আসসালামু আলাইকুম। আজকে আমি হাজির হয়েছি আপনাদের সামনে নতুন আরেকটি ব্লগ নিয়ে। আজ আমি চলে আসছি মতিঝিল আইডিয়াল স্কুলের সামনে হলিডে মার্কেটে। তো আমি আজকে এখানে আসছি শীতের কিছু কমফোর্ট কেনার জন্য। তো কমফোর্টগুলি দেখাচ্ছে লোকজন, আপনারা দেখতেই থাকুন ভিডিওটা। এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে যে কমফোর্টটি, এই কমফোর্টটি তারা চেয়েছে বাইশশো টাকা, কিন্তু আমি এগারোশো টাকা দিয়ে কমফোর্টটি কিনে নিয়েছি আমার বাসার জন্য। আরেকটি নিয়েছি পাঁচশো টাকা করে, আরেকটি নিয়েছি এক হাজার টাকা করে। আপনারা চাইলে দামাদামি করেও কমফোর্টগুলো কিনে নিতে পারেন। এই যে এটা আমি বাসায় নিয়ে যাব, প্যাকিং করে রাখছে। আমি হলিডে মার্কেটে গিয়েছি শুক্রবার দিন, অনেক জমজমাট শুক্রবার দিন, সকাল থেকে একদম রাত দশটা পর্যন্ত এই মার্কেট চলে। আর অন্যান্য দিন বিকেলবেলায় বসে এবং সন্ধ্যার পরপরই আটটার দিকে শেষ হয়ে যায়। তো আপনারা যদি কিনতে চান তাহলে আপনারা বিকালের দিকে বা সকালবেলায় চলে যাবেন। এই যে আমি আরও অন্যান্য কিছু কেনাকাটা করেছি। হলিডে মার্কেটে আপনাদের ঘরে যত যাবতীয় জিনিসপত্র আছে আপনারা সব কিছু পাবেন, একদম সব কিছু, তাও অনেক কমের মধ্যে। ভিডিওটি কেমন লেগেছে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আমি নতুন নতুন ভিডিও আপলোড দিলে আপনারা পেয়ে যাবেন সবার আগে। আর আমার ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে, পেজে একটি লাইক দিবেন, বেশি বেশি শেয়ার করবেন, কেমন হয়েছে জানাতে কমেন্ট করবেন। এখন আমাদের কমফোর্ট কেনা শেষ, এখন দেখব কিছু কাছে জিনিসপত্র। এখন আমার কেনাকাটা শেষ, বাসায় চলে যাব। তো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।